শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন হচ্ছে বেজে গেছে 2টা। এখন হচ্ছে আমি দুপুরের খাবারের জন্য রান্না করতে আইছি। শ্রুতির রান্না করলাম, এখন হচ্ছে আমার আর আমার মেঘের রান্না করতে আইছি। আলুগুলো হচ্ছে একটু ভেজে নিচ্ছি সুন্দর করে লাল লাল করে। আজ হচ্ছে একটা মুরগি রান্না করব। আলুগুলো ভেজে তুলে রাখবো। এখন মশলাটা হচ্ছে আমার কষানো হয়ে গেছে, একটু লাগিয়ে গেছিলো আর কি। শ্রুতির হচ্ছে এর ভিতর খাওয়াচ্ছি। এখন হচ্ছে চিকেনটা দিয়ে দেব। যে কোনো মাংসের হচ্ছে যত বেশি ভালো করে কষানো হবে তত বেশি আর কি ভালো স্বাদ লাগবে। আমার কাছে এই মুরগিটার চাইতে পোলট্রির মুরগিটা আরও খেতে বেশি ভালো লাগে। এখন কার কাছে কি মতামত সেটা আমি জানি না, কিন্তু আমার পোলট্রির মুরগি খুব ভালো লাগে। এখন অনেকটাই কষানো হয়ে গেছে, আর একটু কষাবো। কষানোর পরে জল দিয়ে দেব। মাংস হচ্ছে ঝোলটা দিয়ে জাল করতেছি এখন। এখন অনেক টাইম লাগবে ঝোল একটু কমতে। মেঘও বিরক্তি শুরু করে দিয়েছে। এখন বাজে গেছে হচ্ছে 3টা। ছোট মানুষ এত বেলা পর্যন্ত পারে? সে খাইছে সেই 12টার সময় দুইখান বিস্কুট খাইছে। কি করবো, একা একা পারি উঠি নিয়ে সময় চলে যায় এদিক ওদিক একটু একটু করে সব কাজ করতে করতে হাতে টাইম পাওয়া যায় না। এক হাতে কত দিক সামলানো যায়। এখন ভাতটা বাড়িয়ে রাখছি যে ঠান্ডা হতিছে, ভাতটা হয়ে গেলেই আর কি তরকারিটা দেব। ঝোলটা গাঢ় হয়ে আসছে, এখন হচ্ছে চুলোটা বন্ধ করে দেব। আমার মেঘ হচ্ছে একটু মেঘের পছন্দের খাবারগুলো পাইলে পারে সেদিন হচ্ছে রান্নার কাছে আমার কাছে হাজার বার ধরে আসে, মা হইছে, মা হইছে, কখন খাবো, কখন খাবো, আমার নাকে ঘ্রাণ আসতিছে, এরকম বলে।
এখন চুলা বন্ধ করে আমি হচ্ছে আমার ছেলেকে আগে খাওয়াই নেব, তারপরে হচ্ছে চুলা থেকে তরকারি টরকারি গাবলায় নামাবো। ছোট মানুষ, প্রায় 4টে বাজতে গেল। হচ্ছে আমার মেয়ে হচ্ছে লেগ পিস খেতে পছন্দ করে, ও মাংসই খায়, বেশি পছন্দ করে, ওর জন্য এখন তুলি। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের জন্য আশীর্বাদ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা হচ্ছে আমার মেঘের থালা রেডি করা হয়ে গেছে। তাহলে আজকের মতো টাটা।